আপনাদেরকে দেখাবো। আর এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা বলবো। আর আমি আগে ফারুক আহমেদ ভাইকে বলবো যে তার এই সিনেমায় কাজ করে কেমন লেগেছে বা আমাদের সিনেমা সম্পর্কে যদি একটু কিছু বলেন, তারপরে আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। Thank you.
উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, আমাদের একটু এখানে প্রোগ্রামটা শুরু করতে দেরি হয়েছে, একটু না অনেকখানি দেরি হয়েছে আসলে। যাই হোক, বাঁধন বললো যে এই সিনেমা সম্পর্কে কিছু বলার জন্য। আমি তো এখন গল্পটা এখানে বলে দিব না, আমি সিনেমাটা দেখবেন, দেখে বিচার করবেন। তবে আমি এই সিনেমাটা আমরা দীর্ঘদিন শুটিং বলবো, আচ্ছা জি। তো আমরা এই সিনেমাটা দীর্ঘ বোধহয় দেড় বছর বা এরকম সময় ধরে করেছি। প্রথম দিকে ছিল শীতকাল প্রচণ্ড, সেই ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাড়ে প্রবল শীত, বাতাস, কুয়াশার ভিতরে কাজ করেছি। জামালপুরে কাজ করেছি, ঢাকায় কাজ করেছি, এই আমিনবাজার মধুমতি টাউনে। বিরাট এক্সপেরিয়েন্স, যেটা মানে আমরা কষ্ট করেছি সবাই মিলেই। তো আমার যেটা চাওয়া সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিবেন এশা মার্ডার্স এই চলচ্চিত্রটিকে। এটা অনেক ভালো একটা চলচ্চিত্র বলে আমি মনে করি। প্রথমত আমি অভিনয় করেছি সেই জন্য ভালো বলছি, আর দ্বিতীয়ত যে এখানে সবাই ভালো অভিনয় করেছে, গল্পটা ভালো, অভিনয় ভালো, এবং আমার পাশে বাঁধন বসা আছে, অত্যন্ত চমৎকার সে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছে। আর যারা দেখবে তারা বুঝতে পারবে আমার কথা সত্য না মিথ্যা। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের পৃথিবীর বেশিরভাগ জায়গায় দেশেই চলচ্চিত্র কিন্তু প্রধান চরিত্র পুরুষ থাকে সাধারণত, কিন্তু এই চলচ্চিত্রে প্রধান চরিত্রে একজন নারী, সে বাঁধন, এবং সে তার চরিত্রটি ডিরেক্টর যদি মনে করতো যে ও এই চরিত্রটি একটা পুরুষকে দিয়ে করাবে, তাও করানো সম্ভব ছিল। কিন্তু আমি সানিকে খুব ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে সে বাঁধনকে সিলেক্ট করেছে।
Thank you.
আর সানি সরোয়ার আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, তো ওর ডিরেকশনটা খুব ভালো ছিল এবং আমার যেটা ভালো লেগেছে অভিনয়টা ভালো বুঝতে পারে সে। একটা ফিল্মের অভিনয়টা অনেক বড় জরুরি। ধরেন ভালো গল্প আছে, ফটোগ্রাফি ভালো, কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেস মানসম্মত না, ওই সিনেমা কিন্তু ভালো লাগবে না। আবার অনেক অনেক ফিল্ম আছে যে গল্প অনেক অসাধারণ না, কিন্তু অভিনয়ের কারণে অনেক সময় অনেক ভালো লাগে, ব্যতিক্রম আছে। কিন্তু আসলে সব মিলেই চলচ্চিত্র বা নাটক। প্রথম গল্প লাগবে, ভালো গল্প লাগবে, ভালো ডিরেক্টর লাগবে, ভালো অভিনেতা লাগবে, ভালো মিউজিক লাগবে, সব মিলে মিলেই আসলে হয় জিনিসটা, ঘটনাটা ঘটে। তারপরেও অভিনয়টা অনেক জরুরি আমি মনে করি। আমার আমি যেহেতু অভিনয় করি, অভিনয় ভালো হলে অনেক কিছুই চোখে পড়ে না। আমি যখন হুমায়ুন আহমেদের নাটক করতাম, তার গল্পে গল্প ভালো থাকতো আর অভিনয়টা আমি ঠিকঠাক মতো করানোর চেষ্টা করতাম। এটা অন্য প্রসঙ্গে, কারণ আমি কথা বললে হুমায়ুন আহমেদ আমার সামনে চলে আসে, সেই জন্য বলছি, সরি, এটা ফিল্মের, তারপরে বলছি। তো আমি দেখতাম যে আপনারাও দেখেছেন তার যত নাটক, ওইখানে কিন্তু কোনো কারিশমা নেই যে ওই চাঁদের আলো জানালা দিয়ে পড়লো কিনা এরকম কিছু তার দরকার নেই। সে বলতো ফক ফক একটা করে, যদিও এটা টেলিভিশনের নাটক ছিল, কিন্তু গল্পটা ভালো ছিল এবং অভিনয়টা উনি করাতে পারতেন, যে কারণে এত জনপ্রিয় নাটক ছিল তার। যে ধরনেরই করতো উনি অনেক একদম খুবই প্রেমের নাটক করতেন, আবার হাসির নাটক করতেন, আবার ভৌতিক নাটক করতেন, যে খুব বেশি ওইসব করতেন তা না। আমি বলছি যে উনি করতেন না সেজন্য আমরা কেউ করবে না তা না, অবশ্যই সব কিছু মিলিয়ে আবার বললাম প্রয়োজন আছে। তো আমি গল্পের প্রাধান্য দেওয়ার জন্য এবং অভিনেতাদের অভিনয় প্রাধান্য দেওয়ার জন্য আমি এই কথাটা, আগের কথাটা বললাম। তো আপনারা একটু প্রচার করবেন আমাদের জন্যে, যে যাতে সিনেমাটা দেখতে যায় দর্শক। আমার মনে হয় যে দেখলে ভালো লাগবে সিনেমাটা। এটা একটা টান টান একটা ব্যাপার আছে, উত্তেজনা আছে, সুন্দর একটা সমাপ্তি আছে, এবং আবারও বলি যে সবাই একটা ভালো অভিনয় করেছে, এইটুকু আমি নিশ্চিত। তো যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank.